আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের এই ভিডিওটা আমার রমজানের আগে আমার বড় মেয়ে যখন আসছিল তখন ওর সাথে দেখা করতে ওর কাজিনরা সবাই এসেছে, খালতো ভাই বোন, মামতো ভাই বোন, ওরা সবাই এসেছে ওর সাথে দেখা করতে। তো এই জন্য ওরা একটা ছোটোখাটো অনুষ্ঠান অনুষ্ঠানের আয়োজন করেছে। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে এত প্রচণ্ড গরম পড়তেছে, মানে গরমের মধ্যে মনে হয় যে বেঁচে থাকাটাই অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। তো এই প্রচণ্ড গরমও আমি যে ছয় রোজাগুলো রাখতে পেরেছি আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া, সব আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই যে এই প্রচণ্ড গরমে রোজাগুলো রেখে শেষ করতে পেরেছি। তো তারপরও আলহামদুলিল্লাহ বলি যে এত গরমও আল্লাহ আমাদেরকে এখনও ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। তো এখন ওরা সবাই এখানে বসে বিভিন্ন কিছু বানিয়ে নিয়েছে। তা আমার ভাইয়ের মেয়েরা পিৎজা বানিয়ে এনেছে, তারপরে নুডলস রান্না করে এনেছে, তারপরে আমার বোনের মেয়ে কেক এনেছে, তারপরে মিষ্টি এনেছে, আর আমার ভাইয়ের মেয়েরা আবার কেকও বানিয়ে এনেছে। তো আমার মেয়ে বানিয়েছে ফুচকা, আরও কী কী যেন বানিয়েছে, মানে অনেক দিন হয়ে গেছে তো আমি সব কিছু আসলে আমার খেয়াল নেই। তো এখানে ওরা ওরা যেদিন অনুষ্ঠানটা করেছে ওদিনও অনেক গরম ছিল। তো এখন ওদের অনুষ্ঠান শেষ, তো ওরা রাতে থাকবে, এই জন্য আমার মেয়ে চিকেন খাপসা বানাবে। তো এই জন্য এখানে পেঁয়াজ পেঁয়াজ এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছে। তারপরে এখানে দিয়ে দিল একটু বিরিয়ানি মশলা মশলা দিয়ে তারপরে এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো আমি আসলে চিকেন খাপসাটা যখন রান্না করি, মানে আমি অন্যভাবে রান্না করি, ও অন্যভাবে রান্না করেছে। তো এখানে আরও কিছু মানে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে। তো বিরিয়ানি মশলা দিয়ে তারপরে এখানে অন্যান্য মশলাগুলো অ্যাড করবে। তো ও রান্না করতে থাকুক আর আমি আমার আমার রিকোয়েস্টটা আপনাদের কাছে করে নেই। তো দর্শক, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন এখনও একটা লাইক দেননি বা লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। আর এখন এখানে চিকেন মানে চিকেন খাপসা করার মূল মূল প্রয়োজনীয় জিনিসটা হলো মানে টমেটোকে একদম ব্লেন্ডার করে দিতে হয়। তো টমেটোকে ব্লেন্ডার করে দেওয়া হয়েছে। তারপরে এখানে হলুদ, মরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেওয়া হলো। দিয়ে এখন মশলাগুলো আবার ভালো করে মিশিয়ে নেবে। তো মানে আমার মেয়ে যে যেদিন এসেছে দুই তিন দিনের পরেই ওরা এসেছিল। তো ওই দিন আমার নাতনি অনেক জ্বালা যন্ত্রণা করেছে। ও ও জ্বালা যন্ত্রণার জন্য আমার মেয়ে সব কিছু মানে সুন্দরভাবে করতে পারে নাই, মানে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করেছে আর ভিডিও করা করেছে অনেক তাড়াতাড়ি। তো এতদিন তো রোজা ছিল, রোজার মধ্যে আর এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করিনি আপনাদের সাথে। তো এখন ভাবলাম যে ভিডিওটা শেয়ার করে নিই। তো এখন এই যে আমি চিকেনগুলো বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন এগুলাকে একে একে দিয়ে দেওয়া হবে। তো সবগুলা মাংস দিয়ে কিছুক্ষণ এগুলাকে জাল করা হবে, যতক্ষণ পর্যন্ত এই মুরগির মাংসগুলা মানে সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলাকে এভাবে ভালো করে সেদ্ধ করা হবে। তো এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। পানি দিয়ে এখন এই মাংসগুলোকে একে একে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এখন এগুলাকে ভালো করে মানে এগুলাকে ভালো করে ডুবিয়ে নেওয়া হচ্ছে, যাতে মশলার সাথে এগুলা ভালো করে মিশে যায় এবং এগুলোর ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে আর এগুলা সিদ্ধ হয়, একদম সুন্দর মতো সিদ্ধ হয়। তো এই জন্য এগুলাকে এখানে দেওয়া হয়েছে। প্রায় দুই কেজি চাউলের চিকেন খাপসা করা হয়েছে। তো এই জন্য মানে আমার মেয়ের পরিমাণটাও ঠিকমতো বুঝতে পারে নাই। তো এখন মাংসগুলো হয়ে গেছে। তো এগুলাকে একে একে সবগুলা মাংস এই ঝোলটা থেকে উঠিয়ে নেওয়া হবে। তো এই চিকেন খাপসাটা মানে আমার বাচ্চারা অনেক পছন্দ করে। আমি আরেকবার বানিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। তো এখন সবগুলা মাংস উঠানো হয়েছে। তো এখন এই যে এই যে ঝোলটা, এই ঝোলটার মধ্যেই এই পোলাও চালগুলো এই ভেজে নেওয়া হবে। তা আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। আমার কাছে পোলাও চালের এই চিকেন খাপসাটা আমার কাছে অনেক ভালো লাগে খেতে। তা মুরগিকে মানে আস্ত রেখেও করা যায়, আবার দুটুকরো করেও করা যায়, আবার পিস পিস করেও করা যায়। যে যেভাবে যার যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারবেন। তো এখন এই যে পোলাও চালগুলো কিছুক্ষণ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছে। এখন এগুলাকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হবে। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নেওয়া হবে। ভেজে তারপরে এখানে পরিমাণ মতো পানি দেওয়া হবে। পানি দিয়ে তারপরে এগুলাকে কিছুক্ষণ দমে বসিয়ে রাখবে। আর এখান দিয়ে মুরগিগুলোকে ঘিয়ের মধ্যে ভাজা হবে। তো এই জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছু ঘি দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। ঘি দিয়ে তারপরে এই মাংসগুলো দেওয়া হবে। তার এখানে এই যে পোলাও চালগুলো ভাজা হয়ে গেছে। তো এখন এটার মধ্যে এটার মধ্যে পরিমাণ মতো পানি দেওয়া হবে। পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটাকে ভালো করে জাল করা হবে। আর এখন চিকেনগুলো একটু ভেজে নেবে। তো এটার মধ্যে বিভিন্ন রকমের বাদাম, যত রকমের বাদাম বাদাম আপনাদের ঘরে থাকে বাদাম দিয়ে বেশি করে বাদামগুলোকে ঘিয়ের মধ্যে প্রথমে একটু ভেজে তারপরে এই চিকেনগুলোকে ভেজে নিতে হবে।
চিকেনগুলোকে ভেজে একটু পোড়া পোড়া করে তারপরে এগুলাকে উঠিয়ে ফেলতে হবে। আসলে মানে এই প্রচণ্ড গরমে বাচ্চাদেরকে সুস্থ রাখা খুবই কষ্ট হয়ে দাঁড়াচ্ছে। মানে আমার নাতিনের শরীর খুবই খারাপ, ও ঠান্ডা, সর্দি, কাশ, মানে বিভিন্ন সমস্যা। আর কারেন্ট তো থাকে না, কারেন্টের তো সমস্যা আছেই। তো এই এই গরমে বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। বাচ্চারা তো আর বলতে পারে না কখন গরম লাগে কখন ঠান্ডা লাগে। তো এই জন্য ওদের মা আমার নাতনিকে নিয়ে অনেক কষ্ট হচ্ছে। তো আপনারা দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। মানে কোনো কিছুই খেতে পারছে না, যাই খাচ্ছে বমি করে দিচ্ছে, মানে অনেক জ্বালা যন্ত্রণা করতেছে, আর ঠিকমতো ঘুমাচ্ছেও না, ঘুমাতেও পারতেছে না কফের জন্য। তো এই জন্য ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। মনে হয় যে বাচ্চাদের যদি ঘরের মধ্যে অসুস্থ থাকে, নিজেকে অনেক অসুস্থ মনে হয়। বাচ্চারা সুস্থ থাকলে মনে হয় যে আমরা আমরাই সুস্থ আছি, আরও অসুস্থ থাকলেও বোঝা যায় না। কিন্তু ও যদি অসুস্থ হয়ে যায় মানে আমার কাছে অনেক সবাই অনেক খারাপ লাগে, ও অনেক কান্নাকাটি করে, তারপরে খাওয়া দাওয়া খেতে চায় না, যাই খাওয়ায় বমি করে দেয়। তো এই জন্য ওকে নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি। তো আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।